ঠিক আছে।
রাত বাজে দশটা, হঠাৎ করে সবাই ডিসিশন নিল যে মুরগি ভাজি খাবে। তো বাট আমাদের এখান থেকে কলোনিটা একটু দূরে, আর এত রাতে যায় হয়তো পাওয়াও যাবে না। তো কাছেই ছিল বনানী বাইপাস, যেটাকে মাদলা রোড বলে। এখানেই আমরা চলে গেলাম নতুন একটা হোটেলে। হোটেলটির নাম ছিল ফেরোজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তবে নর্মাল একটা হোটেল। আর এই হোটেল সম্পর্কে আমার কোনো তেমন আইডিয়া নাই, তবে আমার সাথে যারা ছিল তারা এখান থেকে অনেকবারই খাবার নিয়েছে। তবে এখানকার একটা নতুন পদ্ধতি দেখলাম, যেটা হচ্ছে কলোনিতে সাধারণত মুরগিটাকে আগে ওরা বয়েলিং করে নেয়, মানে সিদ্ধ করে নেয়, কিন্তু এখানে কাঁচা মাংসটাই ওরা ম্যারিনেট করে রাখছিল। আমরা যাওয়ার পরে অর্ডার দেওয়ার সাথে সাথে ওরা সেটা কাটিং করে তারপরে সেটা প্রসেস করলো। এই জিনিসটা একটু ডিফারেন্ট লাগলো। বাট আমি ফার্স্ট টাইমে ভাবছিলাম হয়তো টেস্টটা খারাপ লাগতে পারে, যেহেতু কাঁচা কাঁচার একটা ব্যাপার আছে। আমি ভাবতাম যে হয়তো সেদ্ধ করলে খাবারটা আসলে ভালো হয়, কিন্তু আসলে যখন আমরা খাবারটা খেলাম, মোট কথা যে আগে যেগুলো খাইছি তার চেয়ে অনেক বেটার ছিল। আর এর সাথে ছিল লাচ্ছা পরোটা এবং পুরিও অবশ্য দিচ্ছিল। আমাদের চয়েস ছিল লাচ্ছা পরোটা, এটার সাথে হয়তো ভালো লাগবে সেটা মনে করে ওটাই আমরা অর্ডার দিয়েছিলাম। তবে এসব ছোট ছোট হোটেল রেস্টুরেন্টে গেলে আপনার হাইজিন মেনটেনটা আসলে মাথায় না রাখাটাই ভালো, কারণ যেভাবে প্রসেস করে এটা আসলে স্বাস্থ্যের জন্য অবশ্যই খারাপ। তারপরেও খাবার তৈরি করার আগে আমরা রিকোয়েস্ট করছিলাম যে একটু পরিষ্কারভাবে যাতে তৈরি করে দেয়। তারাও চেষ্টা করছে যে যত সুন্দরভাবে আমাদেরকে প্রেজেন্ট করতে। আর এখানে যে তেলটা ইউজ করছে সেটাও ছিল ফ্রেশ তেল, এর আগে সেটা ইউজ করা হয়নি। তো মোট কথা ছোট হোটেল, যেটাই রিকোয়েস্ট করি সেটাই অ্যাকসেপ্ট করছে। আমাদের খাবার রেডি হচ্ছে। আমরা বলছিলাম যে একটু কড়া করে ভাজতে, কারণ একটু নরম থাকলে সেটার ভিতরে একটু গন্ধ থাকে। আর এমনিতেই কাঁচা মাংস হিসেবে আমার একটু ফার্স্ট টাইম থেকেই সন্দেহ ছিল যে যদি ওই রকম গন্ধ হয়। আর এই হোটেলটা যথেষ্ট নিরিবিলি ছিল রাত দশটার দিকে যেহেতু আমরা গেছিলাম, তারপরেও সামনের স্পেসটা অনেক বড় ছিল, কারণ একসাথে অনেকগুলো লোককে সার্ভ করতে পারবে তারা। অলরেডি আমাদের খাবার মনে হয় রেডি হয়ে গেছে। তো একটু পরে খাওয়ার পরেই আমরা বুঝতে পারবো যে আসলে যে সন্দেহটা আমি করেছিলাম সেটা আসলে ঠিক আছে কিনা। তো রেডি হয়ে গেছে, এই যে রেডি করে আমাকে বলতেছে যে টেস্ট করেন ঠিক আছে কিনা। বাট আমি ফার্স্ট টাইম একটা ট্রাই করছি, দেখি যে না, এটা আগের যে যতগুলো মুরগি ভাজি আমরা খাইছি তাও মানে সবগুলোর চাইতে বেস্ট ছিল ওইটা। আর এখানে সবাই খাচ্ছে, আর আমি সবাইকে বলছিলাম যে আসলে দশের মধ্যে কত মার্ক দিবা তোমরা, তো সবাই বলছে যে দশের মধ্যে নয়। আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে রাত দশটার দিকে এসে খাবারের অর্ডার দিলাম, আর হোটেলের যতগুলো লোকজন ছিল সবাই খুবই আন্তরিকতার সাথে সেই জিনিসটা প্রসেস করে দিছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। সাধারণত এত রাতের অর্ডার দিলে স্টাফগুলো একটু বিরক্ত মনে করে।